আসসালামু আলাইকুম guys, welcome to my our channel. So guys, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি দেশি ফজলি আম। আপনারা দেখতে পাচ্ছেন গাছে এই যে নতুন নতুন ফজলি আম, এই যে আমগুলো এখন বড় হয়ে যাচ্ছে। প্রথমে আমরা একটা ফজলি গাছের আমের চারা নিয়েছিলাম, সেখান থেকে নতুন নতুন আম এই যে গাছে ধরেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে এই যে নতুন নতুন আম। তো নতুন বছরে এই প্রথম আম গাছে আমাদের আম এলো। তো গাইস, আপনারা যারা আম খেতে ভালোবাসেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আপনারা যারা আম খেতে ভালোবাসেন, আমি আপনাদেরকে অগ্রিম আম খাওয়ার দাওয়াত দিলাম, সবাই আসবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।